হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো আজ আরও একটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমার ফ্রিজে ফ্রোজেন রুটি সবসময় থাকে, কারণ দুই দিন হলো শেষ হয়ে গিয়েছে, তো নিয়ে আসবো আর সেটাই মনে থাকে না। আর আজ ভাবলাম যে কিছু রুটি বানিয়ে রেখে দেই। তো এই তো সকালবেলা আমি কিছু রুটি বানিয়েছি, তো যেগুলো আমি ফ্রোজেন করে রাখি সেগুলো রেখে দিয়েছি, আর শুধু দুইটা আমি এখানে রেখেছি নিজে খাবার জন্য। তো ছেলেকে কিন্তু সকালে আমি রুটি দিয়েছি, টিফিনে একটু আলু ভাজি করে দিয়েছিলাম, তো তাকে তো আমি দিয়ে দিয়েছি, সে স্কুলে নিয়ে চলে গিয়েছে। আর এখন এই তো আমি দুইটা পরোটা ভেজে নিচ্ছি। তাছাড়া আমি সকালবেলাতেই কিন্তু অনেক কাজও করে নিয়েছি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ছেলেকে স্কুলে রেখে এসে আমি গেস্ট রুম গুছিয়ে নিয়েছি, ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি, তো সেসব তো আর শেয়ার করিনি। তো এখন সকালে নাস্তাটা খেয়ে তারপর আমি আমার বেডরুমটা গুছিয়ে নেব। শুধু বেডরুমটা বাকি আছে, তো ছেলে যেহেতু ঘুমাচ্ছে সেজন্য আমি সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। দেখা যায় যে সে যখন ঘুমিয়ে থাকে তখন আমি রুটি বেলতে পারি, তাছাড়া কিন্তু সেভাবে বেলা যায় না রুটি। সেজন্য সে যখন ঘুমিয়ে পড়েছে তখন থেকেই আমি কাজে লেগে পড়েছি, কারণ আমি সময় আর নষ্ট করি না। যখনই সে ঘুমিয়ে পড়ে ঝটপট সব সেরে নেই। তো রুমগুলো আমি গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি অর্ধেক রুম, আর এখন সকালে নাস্তাটা বানিয়ে তারপর আমি খেয়ে নিব। আর খেয়ে নিয়ে আমি কিন্তু বেডরুমে চলে যাব বেডরুমটা গোছানোর জন্য। আর ইতিমধ্যে কিন্তু সে উঠেও যাবে, আমি টুকটাক যখন কাজ করে নিব তখন। তো এদিকে এই তো এখন বেডরুমটা গুছিয়ে নেব, আর আজ বেডশিটটা উঠিয়ে দিব, এটা ধুয়ে দিতে হবে, সেজন্য আমি আরেকটা বেডশিট নিয়েছি, তো এটা বিছিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সেটা ছোট হোক বা বড় হোক, তবে সেই কাজগুলো যদি আমরা একটু নিয়ম মেনে সুন্দর করে পরিপাটি করে রাখি তাহলে দেখবেন যে সেই কাজটা খুবই সহজ হয়ে যায়। যতই বেশি কাজ হোক না কেন সেটা যদি একটু নিয়ম করে তারপর বুদ্ধি করে সংসারের কাজগুলো করা যায়, দেখবেন যে সেই কাজ খুবই তাড়াতাড়ি হয় আর অনেক সহজ হয়ে যায়। আমি কিন্তু সেইভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে নেই, কারণ দেখা যায় যদি সেরকম বুদ্ধি না খাটিয়ে করা হয় সব এলোমেলো থাকে আর সেটা তো ভালো লাগবে না। আমি সকালে উঠেই চেষ্টা করি বেডটা গুছিয়ে নেওয়ার, তারপর অন্যান্য কাজ করে নেই। আপনি যদি বেডটা আগে গুছিয়ে নেন দেখবেন যে অনেক কাজই মনে হচ্ছে যে এগিয়ে আছে। তো বেডটা গুছানোর পরে এরপর যে টুকিটাকি কাপড় থাকবে বা অন্যান্য জিনিস থাকবে সেগুলো যদি আমরা গুছিয়ে নেই তাহলে দেখা যায় যে অনেক কাজই এগিয়ে যায়।
তাছাড়া বাসায় তো সবার বাচ্চা আছে, আর বাচ্চারা তো খেলনা এদিক সেদিক রাখে বা অন্যান্য জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেটা যদি আমরা দেখা যায় যে বেডটা গোছানোর পরে এরপর পুরো রুমের যে এলোমেলো জিনিস আছে সবগুলা যদি গুছিয়ে রাখি তাহলে অনেক কাজ এগিয়ে থাকে। এরপর আমরা আস্তে আস্তে অন্যান্য বেড গুছাবো বা অন্যান্য কাজ করে নেব। আমি কিন্তু সকালবেলা সব সময় চেষ্টা করি এসব কাজগুলো গুছিয়ে নেবার, তাহলে দেখা যায় যে সারা দিনটা কিন্তু আমার একদম ভালো থাকে আর এলোমেলো হয় না। আর এই তো আমি কিন্তু বিছানাটা একদম গুছিয়ে নিয়েছি। আর এখন এই তো আমার যে সেই বিনটা নিয়েছিলাম, বিনের ভিতরে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি, কারণ দেখা যায় যে বাচ্চারা খেয়ে দিয়ে সব এইখানে এইভাবেই ফেলে দেয় আর এটা কিন্তু নোংরা হয়ে থাকে, সেটা আবার পরিষ্কার করতে হয়, কারণ এর ভিতরে কিন্তু এক্সট্রা যে একটা বালতি থাকবে সেটা কিন্তু থাকে না, শুধু এমনিতেই থাকে। তো সেজন্যই কিন্তু এটা ধোয়াও কেমন একটা মুশকিলের কাজ আর নিজের কাছে ভালো লাগে না। আর ভিতরে যদি আমি এইভাবে একটা পলি দিয়ে রাখি দেখা যাবে এখানে সবকিছু রেখে দিবে, এরপর আমি পলিটা ফেলে দিব। তো আর আমার ছোট বেবিটার খুবই একটা অভ্যাস ভালো হয়ে গিয়েছে, সে কোনো একটা নোংরা পেলেই বলবে ছি, আর সেটা নিয়ে সুন্দর করে এই বিনে ফেলে দিবে। তো মাশাআল্লাহ আমার ছেলেটা কিন্তু এসব শিখে গিয়েছে। তো সেজন্যই আমি এই বিনটা বেডরুমে রেখেছি যাতে সে ময়লাটা ফেলতে পারে। আর যখন অন্য রুমে যায় ওখানে যদি ময়লা থাকে দেখা যায় সে দৌড়ে এসে রান্নাঘরে বিনে ফেলে দেয়। তো যাক, এই তো আমি কাজকর্ম সব করে নিলাম, নিয়ে এখন এই তো বাচ্চাটাকে একটু সময় দিচ্ছি। সে মাঝে মধ্যে বেলকুনিতে এসে এখানে একা একাই দুল খায়। তো আজ কিন্তু প্রচন্ড রোদ উঠেছে, তো সেখানে আমি অনেকক্ষণ ছিলাম, বাচ্চাকে সময় দিলাম। তারপর এখন এই তো কিচেনে আসলাম, এসে এখন যে রান্না বান্নার কাজ আছে সেগুলো করে নিচ্ছি। আমি অফ স্ক্রিনে সব কেটে ধুয়ে একদম সুন্দর করে রেডি করে রেখেছি, এখন শুধু রান্নাটা বসিয়ে দেব। আমরা যারা গৃহিণী আছি তারা যদি এই টিপসটাও ফলো করি তাহলে দেখা যায় কাজটা অনেক এগিয়ে থাকবে। রান্না করার আগে যদি সব কিছু কেটে ধুয়ে একদম সব রেডি করে রেখে দেই, তারপর আপনি যদি রান্না করতে বসেন দেখবেন যে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু সব সময় এই টিপসটাই ফলো করি, সেজন্য আমার কাজও এরকম গোছানো থাকে আর রান্নাঘরটাও কিন্তু আমার সবসময় ক্লিন থাকে। আর রান্না শেষের সাথে সাথেই দেখা যায় আমি পরিষ্কার করে নেই। তো এইভাবে কিন্তু আমি আমার সংসারটাকে একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে রাখি সব সময়। এখন দেখা যায় হালকা হালকা একটু ঠান্ডা পড়ে গিয়েছে, আর এই ঠান্ডার মধ্যে কিন্তু বেগুন খেতে বেশ ভালো লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যেই আমি এইভাবে বেগুন ভেজে নিই, তো এটা খেতে বেশ ভালো লাগে। আর এই তো বেগুনটা ভেজে নিচ্ছি, আর সাথে আমি একটু ছোট মাছও রান্না করব হাতে মেখে, সেটা বসিয়ে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন প্লিজ ভিডিওর নিচে একটা লাইক দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আজ আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
আপনি সময় সুযোগ বুঝে তখন দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে প্লিজ ভিডিও নিচে একটা কমেন্ট করবেন। আর এই তো আমি কথা বলতে বলতেই দেখা যায় যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বেগুনটাও কিন্তু হয়ে গিয়েছে, সেটা আমি উঠিয়ে রেখেছি। আর এই তো ছোটো মাছটা হয়ে গিয়েছে। এই ছোটো মাছটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো আজ ঝিঙা বা আলু দিয়ে রান্না করেছি। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।